আ শ্রীকৃষ্ণা আপনাকে যুক্ত করা হয়েছে। শ্রীকৃষ্ণা আপনি বলেন তাহলে।
হ্যাঁ, নমস্কার আসিফ দা। হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। আপনাকে নমস্কার। আ বলেন তাহলে।
হ্যাঁ, দা আসিফ ভাই, আমি একজন হিন্দু ধর্ম থেকে বিলং করি। আ এমনি তা আপনি <clears throat> অনেকদিন আগে একটা লাইভ এমনি দেখেছিলাম আপনার অ্যা এমনি শর্ট ভিডিও। তা আপনি আমাদের যে মানে যে অবতার অষ্টম অবতার যে শ্রীকৃষ্ণ, তা উনাকে আপনি এমনি লম্পট, আ লুচ্চা এসব বলেন। তা এগুলো কি আপনার কি কোনো প্রমাণ আছে?
সংশয় ডট কম এ একটু ঢোকেন ভাই, ঢুকে পড়েন। হিন্দু ধর্ম বিষয়ে অনেকগুলো লেখা আছে, পড়েন।
না, তাও আপনি বেসিক ভিত্তি যদি একটু মানে বলেন, কোন কারণে যদি একটু যদি বলেন।
আচ্ছা, অ্যা শ্রীকৃষ্ণের আ ওয়াইফ এর সংখ্যা আ সখীর সংখ্যা কত ছিল?
আ ষোলো হাজার আট টা এরকম ছিল গুপি, মানে সখী এগুলো।
তাদের সাথে তো লীলা খেলা করতো অনিল কৃষ্ণ নাকি?
হ্যাঁ, লীলা খেলা করতো। কিন্তু এগুলো একটু মানে ঐশ্বরিক একটা হিসাবে দেখা হয়।
আচ্ছা তো আপনি না, ঐশ্বরিক বললেই তো হবে না ভাই। ঐশ্বরিক আপনি দেখ- আপনি দেখতে চাইলে ঐশ্বরিক দেখতে পারেন কিন্তু আমরা তো বুঝি ভাই। কোন লুচ্চা কি করে? সব লুচ্চাই তো বলতে পারে এটা ঐশ্বরিক। মনে করেন এক দয়াল বাবা আ- আছে বা ভারতে, রামদেব বাবা।
হ্যাঁ, কিন্তু
সে বা হচ্ছে মেয়েদেরকে ধর্ষণ করত। মেয়েদেরকে ধর্ষণ করত। এখন <clears throat> ধর্ষণ করার পরে তো সে বলতে পারে এটা ঐশ্বরিক ভাই। ঐশ্বরিক দর্শন করি আমি।
এ- হ্যাঁ।
হুম? ভাইরে আমি তো ঐশ্বরিক দর্শন করি, আধ্যাত্মিক দর্শন করি, হ্যাঁ?
কিন্তু হ্যাঁ, কিন্তু এমনি
এখন এটা বললে তো ভাই পুলিশে পুলিশে তো বা বা পাছায় বাড়ি মারতে তো ছাড়বে না ভাই এটা বললে, হ্যাঁ? আপনি যদি এখন কোন মেয়েকে সেই কাজ করেন, সেই কাজ কইরা যদি আবার এখন বলেন ঐশ্বরিক কাজ করছি ভাই, হ্যাঁ? তে তো ভাই পুলিশে তো ছাড়বে না আপনারে ভাই, হ্যাঁ? এই সমস্ত ভুংচুং দিয়া তো ভাই বাঁচন যাবে না। আচ্ছা আপনাকে জিজ্ঞেস করি যে এই যে কৃষ্ণ যে ছোটকালে মেয়েরা যখন গোসল করতে নামতো পুকুরে, নদীতে অ- তখন যে কাপড়-চোপড় নিয়া মানে গাছের উপরে উইঠা বইসা থাকতো, এটা তো স- পা- কাহিনী তো পড়ছেন নাকি?
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, পড়েছি।
আচ্ছা এই যে মেয়েদের মেয়েরা গোসল করতেছে, একদল মেয়ে গোসল করতেছে সেই সময় তাদের জামাকাপড় নিয়ে দৌড় দেওয়া এবং গাছের উপরে বসে থাকা এবং মেয়েদেরকে বলা তোমাদের জামা দিব না।
হুম। হুম।
মেয়েরা নিচে থেকে নিজেদের শরীর ঢাইকা-ঢুইকা বলতেছে, "আমার জামা দাও, জামা দাও। এই কৃষ্ণ আমার জামা দাও।" তখন বলতেছে, "না, তোমাকে জামা দিমু না।" "তোমরা এইটা করো, এটা দেখাও, না দেখাইলে জামা দিব না।" এই কাজটা যদি মনে করেন আপনার বোন গোসল করতেছে।
হুম।
আ একটা ছেলে আছে, একটা ছেলে আছে। ছেলের নাম হচ্ছে কৃষ্ণ। আপনার বোন বাথরুমে গেছে।
হুম। হুম।
কৃষ্ণ এসে এই কাজটা করল। আপনার বোনের জামাটা নিয়া অ- বলল যে জামা দিব না। হুম? তুমি আমার এটা দেখাও নাইলে জামা দিব না। এবং তারপরে আপনি তারে ধরলেন, ঘাড়ে ধরলেন। ঘাড়ে ধরার পরে এই ব্যাটা কইলো যে, "আমি তো ঐশ্বরিক কাজ করছি, ঐশ্বরিক লীলা করছি।" এই ঐশ্বরিক লীলা করছি বললে কি আপনি ছ্যামড়াটা ছাড়বেন নাকি মাইর দিবেন?
হুম।
না, এ- না এটা কিন্তু কিন্তু উনি তো মানে অ- অবতার না আমাদের অষ্টম অবতার উনি।
আরে ধুর ভাই, অবতার এটা তো হচ্ছে অন্ধবিশ্বাস আপনাদের। আপনাকে যেটা জিজ্ঞেস করছে সেটা বলেন। আপনার এলাকার পাশের এলাকার যে ওই যে কৃষ্ণ নামক লুচ্চা পোলাটা যে আপনার বোনের গোসল করার সময় তার জামা নিয়ে দৌড় দিছে এবং গাছের উপরে উইঠা বইসা আছে।
হুম। হুম।
আপনার বোনরে বলছে ইয়া না দিলে মনে করেন ভিডিও করছে, একটা ভিডিও করছে। ভিডিও কইরা গোসলের ভিডিও কইরা এখন বলতেছে যে আমার এটা না দেখাইলে আমি এটা ভিডিও ছাইড়া দিমু।
হুম।
আ ইন্টারনেটে ছেড়ে দিমু।
হুম।
হুম? এখন তো কৃষ্ণর একটু আপডেট হইছে।
হুম, হুম।
এখন তো ভিডিও-টিডিও কইরা তারা ছেড়ে দেয়। আগের কালে তো আর ভিডিও ছিল না। এজন্য আপনার অবতার কৃষ্ণ আরকি ভিডিওটা করে নাই।
হুম।
এখনকার সময় হইলে আপনার ওই লুচ্চা কৃষ্ণ নিশ্চয়ই ভিডিও কইরা ইন্টারনেটে ছাড়ত। আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি সেটার উত্তর দেন যে আপনার এলাকার যে ওই কৃষ্ণ পোলাটা যদি এই কামটা করে তাইলে তারে আপনি কি করবেন?
হুম, হুম।
সেটার উত্তর দেন শুধুমাত্র।
ও প্রথম এ মার দিয়ে পুলিশে ধরিয়ে দেবো।
ওমা! মার দিবেন কেন? এটা তো আপনার কৃষ্ণ অ- ব- কৃষ্ণের তো এটা আরেকটা দেখানো পথ। এটা তো কৃষ্ণও করছে, তাই না?
করছে কিন্তু উনি তো অবতার না আমাদের সেভাবে মানে এটা সমাজ সনাতন।
হ্যাঁ, অবতারের থেকে অবতারের থেকেই তো আমরা শিখব। অবতারের থেকে তো আমরা মানুষেরা সাধারণ মানুষেরা অবতার-টবতারদের থেকে আমরা শিখব না? যে কত সুন্দর তার জীবন থেকে আমরা তো নীতি শিক্ষা জ্ঞান লাভ করব নাকি?
হ্যাঁ, হ্যাঁ, তাও এটা আমাদের এটা মেনে চলি।
কোনটা ন্যায়, কোনটা ন্যায়, কোনটা অন্যায় এই জিনিসটা তো আমরা শিখি হচ্ছে অবতারদের জীবন থেকে নাকি, তাই না?
<unintelligible> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই জিনিসটা তো একটা ন্যায় কর্ম। কৃষ্ণ যেহেতু করছে এটা তো একটা ন্যায় কর্ম। এটা তো কোন অন্যায় কর্ম না। ভালো কাজ নাকি? অবতার করছে ভালো খারাপ হয় কেমনে?
হুম, কিন্তু শ্রীকৃষ্ণ আপনি যেটা বললেন না, এটা একদিক দিয়ে অন্যায় ধরতে হবে। যেহেতু মেয়েদের একটা সম্ভ্রম, ওরকমভাবে জামা কাপড় নিয়ে চলে যাওয়া, ই করা, দৌড় দেওয়া এটা একটা অন্যায় কাজে অন্যায়ই বলতে হবে।
ও এখন আপনার কাছে মনে হচ্ছে কিন্তু এটা তো অবতার করছে। তাইলে অন্যায় হয় কেমনে?
অবতার বোধহয় সে উনি তো ঈশ্বরের অবতার ওই হিসাবে একটু মানে কনফিউশন এর মধ্যে আছে আরকি।
তো এই কাজটা যদি এখন যেকোনো মানুষ যদি করে তাইলে তো আপনি তো করা মনে করেন আপনার বোন না অন্য কারো মেয়ের সাথেই করছে। দেখলে তো আমিও ছেতা দিমু।
হুম।
উ- পোলারে ধইরা বাইরা ওর পাছার হাড্ডি ভেঙে এলামু। হুম? আ হালার পর হালা তুই মেয়েদের মানে গোসলের সময় তুই এখানে গেছস কেন? এক নম্বর কথা। গেছস তো গেছস আবার জামাকাপড় নিয়ে দৌড় দিছস, হুম?
হুম।
কত বড় সাহস, কত বড় পোংটা, কত বড় লুচ্চা।
হুম, হুম।
এটারে তো কানেরটা ধইরা, হ্যাঁ? টানতে, টানতে প- থানায় নিয়ে যামু। যা ওই তোর এবং পুলিশে বলমু বাইরা এটার পাছার হাড্ডি বাইরা বা ভাইঙ্গা দিতে হবে। কারণ এটা একটা লুচ্চা।
হুম, হুম।
তো কৃষ্ণ যদি এই আমলে জন্মাইতো, এই আমলে যদি এই কাম করতো তাইলে তো নির্ঘাত সে নারী নির্যাতন কেসে ধরা খাইত, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই কথা।
এবং ধ- মানে এম- যৌন হয়রানি কেসেও ধরা খাইত। যৌন হয়রানির একটা মামলাও হইতো তার নামে নাকি?
হুম। হ্যাঁ, হ্যাঁ, হতো।
তো এখন আপনি বলেন যে <clears throat> সেই আমলে তো আর পুলিশ-টুলিশ ছিল না নিশ্চয়ই পুলিশ-টুলিশ ধরতে পারে নাই।
কিন্তু সেই আমলে
আ হালারে ধরতে পারে নাই।
হুম।
কিন্তু এই আমলে হইলে নির্ঘাত আমার সামনে পড়লে তো খবর আছিল। হুম? একে থাবড়ায়া কানের লা- লাল বাতি জ্বালায় দিতাম। হ্যাঁ? এরকম লুচ্চা লুচ্চা ব্যাটারে, লুচ্চা ছামড়ারে। থাপড়ায় আমি কৃষ্ণের এক্কারে কানেরটা ধইরা মোচড়টা দিয়া, ও অবতার-টবতার তুই তোর বাসায় তোর অবতারগিরি করিস, হ্যাঁ? তুই ওইখানে গিয়ে অবতারগিরি করিস। আমার সামনে পড়লে বাইড়া কানের উপরে বাইড়া শালার পুতেরে যে কি করতাম, হুম? কত বড় সাহস মেয়েরা গোসল করতেছে তুই এখানে গিয়া আবার মানে উকিঝুঁকি মারস, তুই আবার গিয়া জামা নিয়া দৌড় দেস। মেয়েগুলা আবার মানে ডা- বলতেছে কৃষ্ণ দিয়া দাও, দিয়া দাও আমার জামাটা দিয়া দাও। কয় দিব না। আ কয় দিমু না। হ্যাঁ? কত বড় সাহস বদমাইশের বান্দরের বান্দর। ভাই আমি তো এটা করব।
না উনি
এখন আপনি আমি নিশ্চিত আপনিও একই কাজ করবেন। যদি আপনার চোখের সামনে এটা পড়ে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমিও একই কাজই
কারণ যেকোনো যেকোনো সভ্য মানুষ এই কাজই করবে। কারণ ওই মেয়েগুলা আমার বোনও হইতে পারত, আপনার মাও হইতে পারত, আপনার বোনও হইতে পারত। যে ক- বোন না হইলেও যেকোনো একটা মেয়ে হইল।
হুম, হুম।
তাদের তো এই কাজ করা যাবে না।
হ্যাঁ, হ্যাঁ।
তাদের সাথে এই ধরনের মানে লাফাঙ্গামি করা যাবে না। এরকম লুচ্চামি করা যাবে না। তাই না? মেয়ে মেয়েদের মেয়েদের যদি মেয়েরা চায় তাহলে তারা তাদের মানে বডি ঢেকে রাখতে চাইলে ঢেকে রাখতে ঢেকে রাখবে।
হ্যাঁ, এটা অন্যায় করা। হুম।
যদি খুলতে চায় তাহলে খুলবে। এটা তাদের সিদ্ধান্ত। তারা বুঝবে যে কি করবে না, না করবে। এইখানে আরেকজন গিয়ে তারা এভাবে জোরাজুরি করা, এটা নিয়ে মানে বদমাইশি করা, লুচ্চামি করা এটা একেবারেই ঘৃণ্য অপরাধ। তাই না?
হ্যাঁ, এটা হ্যাঁ, অন্যায়, এটা ঘৃণ্য অপরাধী। কিন্তু আমাদের অ্যা ধর্মগুরুরা একটু অন্যভাবে মানে কথাটাকে মানে পেঁচিয়ে আমাদেরকে যেটা বোঝায় আরকি। এটা অন্যরকমভাবে একটা ই করে। কিন্তু মেইন কিন্তু
কি বুঝায় বলেন তো? কি বোঝায় বলেন তো?
বলবে না এটা সেরকম ব্যাপার না। এটা একটু ঐশ্বরিক জিনিস ওরকমভাবে হয়নি। এটা কিরকমভাবে একটা কথাটাকে একটু মানে মানে পরিষ্কারভাবে বলে না। মানে একটু কথাটাকে উল্টায়া একটু ই করে বলে আরকি, বুঝায় আরকি। যে না শ্রীকৃষ্ণের এটা কোন ব্যাপারই না। এটা একটু মানে ই ব্যাপার, হ্যাঁ? এরকমভাবে আমরা শুনি আরকি।
এটা তো ভাই যেকোনো ধর্মের অ- লোকেরাই বলে। যেমন ধরেন আমরা যখন মোহাম্মদের লুচ্চামি নিয়ে আলোচনা করি তখন মুসলিম হুজুররাও এসে বলে, "না, না এটা লুচ্চামি না। এটা হচ্ছে আল্লাহ আল্লাহ নাকি বলছে এইজন্য করছে নবী।" শুনছেন না আমাদের লাইভে শুনছেন না এগুলা? মুমিনরা এসে এগুলা বলে।
হ্যাঁ, হ্যাঁ শুনেছি। কিন্তু ওদের মানে ধর্মগুরু অ্যাকচুয়ালি এগুলো পূর্বপুরুষ হয় না আমরা অনেক আগে থেকে শুনে আসছি আরকি সেই হিসাবে।
কিন্তু এই যে যারা হচ্ছে এই জিনিসগুলাকে ঢাকার চেষ্টা করে তারাও তো একই সমান অপরাধী। কারণ তারাও একটা অপরাধকে ঢাকার চেষ্টা করতেছে, লুকাবার চেষ্টা করতেছে। তাই না?
হ্যাঁ, হ্যাঁ। কি- কিন্তু আসিফ দা আ- আরেকটা এই যে কিন্তু এই যে আমাদের শ্রীকৃষ্ণ যে অবতার কিন্তু উনার মুখ থেকে যে, যে গীতার যে শ্লোকগুলো উনার মুখ থেকে তো বের হইছে। সেই হিসাবে বলছি।
আচ্ছা, রি- গীতার শ্লোকে অনেক খারাপ কথা বলা আছে। আমি এগুলো আস্তে, আস্তে দিব। সংশয় ডট কম এ আস্তে, আস্তে পেয়ে যাবেন। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই ভাই। হ্যাঁ?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।